প্রতিশ্রুতি দিয়েছিলে পাখিরা ডাকবে, রাতের আকাশে তারারা ছুটবে, ডানা ঝাপটাবে ঝাঁক বাঁধা রঙিন প্রজাপতিরা। আমাদের সাথে জড়াজড়ি করে রইবে ভেজা মাটির সোদা ঘ্রাণ। প্রতিশ্রুতি ছিল বিস্তীর্ণ মাঠ জুড়ে ফুটবে গুচ্ছের ঘাস ফুল, গ্রহণের কিনারা বেয়ে উপচে নামবে পূর্ণিমার ঢল, ইন্দ্রলোক হতে ঢুঁড়ে আনবে ওম, ঝড়ের অঙ্গে অঙ্গে বয়াবে পাতা ওড়ানোর দোলা। বর্ষার অবগাহনে স্নিগ্ধ বাদল ধারায় নিষিক্ত করবে আমাদের পুণ্যভূমি। বুক জুড়ে সযত্নে রোপণ হবে সোনালী প্রজন্মের বীজ। প্রতিশ্রুত ছিল একটি অক্ষত শিশুকালের, প্রতিশ্রুত ছিল তারুণ্যের খোলা দুয়ারের, তাতে সমস্ত বালক বালিকার রবে অবারিত প্রবেশাধিকার। কথা দিয়েছিলে বারবারন্তে উথলাবে একদিন আমাদের এইসব জনপদ। অথচ পাখিরা ডাকার আগে, তারারা জাগার আগে, এমনকি প্রজাপতিরা গুটি ভাঙারও আগে, না ফোটা ফুলের কুড়িদের পাপড়ি খোলা যখন নিষিদ্ধ হল, তখন বেজে উঠল তোমার সাইরেন। ছুটে এলো দমকলের গাড়ি, সড়কে নামলো অ্যাম্বুলেন্স, আর মোড়ে মোড়ে উঠে দাঁড়ালো চেকপোস্ট। চাঁদের আলোয় মিশে নামল পোড়া বারুদের গন্ধ। সূর্যের তপ্ত ভ্রুকুটিতে শিউরে উঠল ক্রসফায়ারের লাশ। বারংবার লুণ্ঠিত হল আমাদের অঙ্কুরিত ফসলের মাঠ। এই অলিন্দে উঠোনে ঘরে এখন নেমেছে অন্ধকার, ভাগাড় হয়েছে স্বদেশ। থকথকে কাদায় কিলবিল করে কীট, তাতে গড়াগড়ি দেয় সযত্নে পুষে তোলা শুয়োরের পাল। আমার এই কবিতাটির নাম স্বদেশ। কবিতা হবি, ধন্যবাদ আমাকে এই কবিতাটি এখানে পড়ার সুযোগ করে দেওয়ায়।